শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। আমি যাব না, আমি এখানে আমি শুয়ে পড়বো, আমি শুয়ে পড়বো। আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। এইভাবে কোনোভাবে এটা স্বাধীন দেশের চরিত্র হতে পারে না, এটা স্বাধীন কোনো পুলিশ বাহিনীর চরিত্র হতে পারে না। পুলিশকে আমরা বলছি আপনাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। ক্যাম্পাস শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। যদি কোনো ভিসি প্রক্টর ক্যাম্পাসে যদি, আমি যাব না, আমি এখানে আমি শুয়ে পড়বো, আমি শুয়ে পড়বো। আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমার বুকের উপর দিয়ে যেতে হবে, যদি যেতে হয় পুলিশকে আমার বুকের উপর দিয়ে যেতে হবে। আমি শুয়ে পড়বো, আমাদের ক্যাম্পাস শুয়ে পড়বো, আমাদেরকে এখান থেকে বের করা যাবে না।
তিনি কিন্তু এই মুহূর্তে শুয়ে পড়েছেন, তিনি শুয়ে প্রতিবাদ জানাচ্ছেন যে এটা শিক্ষার্থীদের ক্যাম্পাস, এই শিক্ষার্থীদের ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিন্তু তিনি প্রশ্ন করছেন এবং তিনি শুয়ে পড়েছেন, তাকে যেন কোনোভাবে এখান থেকে বাধা দেওয়া না হয় সেই প্রতিক্রিয়া তিনি জানাচ্ছেন। যেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিনি কি বলছেন।
তারা বলছে ভিসি প্রক্টর তাদেরকে ডেকেছে। আমরা বলতে চাই ভিসি প্রক্টর কোনোভাবেই পুলিশকে ডেকে আমাদেরকে এখান থেকে বের করার ক্ষমতা রাখে না। আমাদেরকে ধাক্কা এখান থেকে বের করা যাবে না। আমাদেরকে নিতে হলে আমাদের বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে নিতে হবে। আমরা ধাক্কায় বের করে দেওয়া সম্ভব না। আমরা এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমি এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমাকে একটা মানুষ 100টা পুলিশ ধাক্কায় তাকে বের করতেছে। আমি কি করব এখানে? আমরা ক্যাম্পাসের শত শত হাজার হাজার শিক্ষার্থী ক্যাম্পাসেই আছি।
পুলিশ তাদেরকে তুলে ফেললেন এবং তুলে তাদেরকে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করছেন। এমনকি বলা হচ্ছে তাদেরকে গ্রেফতার করা হবে, যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। যদিও আমরা দেখেছি কেউই কিন্তু এখানে আসেননি, কেউ কিন্তু প্রতিবাদ করেননি, শুধু একজন এসে প্রতিবাদ করার পর কিন্তু পুলিশ এখানে এসে তাদেরকে এই পরিস্থিতি থেকে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু পুলিশের উদ্দেশ্যে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
তাদেরকে এখান থেকে তুলে ফেলার জন্য পুলিশ সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়েছে, যেই চিত্রটি দেখতে পাচ্ছি এবং একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কাভার ভ্যানে তাদেরকে তোলা হচ্ছে এবং বাকি যেই শিক্ষার্থীরা রয়েছেন, আন্দোলনকারী রয়েছেন, তারা কিন্তু সেটা প্রতিবাদ করবার চেষ্টা করছেন। সেই চিত্রটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এবং
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাকে কিন্তু পুলিশি কাভার ভ্যানে তোলা হয়েছে এবং সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ ঘটানো হচ্ছে, যেই চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। এবং রাজু ভাস্কর্যে কিন্তু প্রবেশ করার চিত্রটি আমরা দেখছি। এই থমথমে পরিস্থিতির মধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে চিত্র দৃশ্য সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু তাদেরকে কাভার ভ্যানে নিয়ে নেওয়া হয়েছে এবং যারা সড়কে শুয়ে পড়েছিলেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে কাভার ভ্যানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে।
আমাকে বিনা দোষে গ্রেপ্তার করেছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, যে আখতারুজ্জামান আক্তারকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
আমি ক্যাম্পাসের শিক্ষার্থী, আমি ছাত্র সংসদের সমাজসেবা সম্পাদক, কিন্তু তারা আমাকে টেনে হিঁচড়ে গাড়িতে উঠিয়েছে।
আমরা একটু শুনবার চেষ্টা করছি। তিনি
শিক্ষার্থী যদি এক চুল পরিমাণ আহত হয়,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাভার ভ্যানে তাকে তোলা হয়েছে সেই পুলিশি কাভার ভ্যানে করে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণ আগেই তিনি সড়কে শুয়ে পড়েছিলেন। তিনি বলেছেন যে তার মরদেহ এখান থেকে যাবে, কিন্তু তিনি যাবেন না। পুলিশ সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়ে কিন্তু ছত্রভঙ্গ করে দেয়। ছত্রভঙ্গ করে দেওয়ার পর কিন্তু যে তিনজন সড়কে শুয়ে পড়েছিলেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেয় এবং এই থমথমে পরিস্থিতির মধ্যেই কিন্তু তাকে এখান থেকে আদালতের উদ্দেশ্যে অথবা থানা হেফাজতে নেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, যেই চিত্রটি আপনারা দেখলেন।